কোনো এক শ্রেষ্ঠ বাঙালি বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে। কিন্তু তার এই উক্তিটি তার মেয়ে শেখ হাসিনার কাছেই ফলে যাবে তা কখনো কাম্য ছিল না। চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভুল পদক্ষেপ নিয়েছিল, যার ফলশ্রুতিতে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তো আজকের বিষয়বস্তু বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার কী কী করেছিল তা সম্পর্কে। শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মেগা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছিল, যার মধ্যে অন্যতম পদ্মা ব্রিজ, মেট্রো রেল এবং বঙ্গবন্ধু টানেল। এছাড়াও আরও অনেক মেগা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ে পদ্মা ব্রিজ সবচেয়ে দীর্ঘতম প্রকল্প ছিল, প্রায় সাড়ে নয় বছর ধরে এর কাজ নির্মাণাধীন ছিল। আর এই পদ্মা ব্রিজের বাজেট ছিল তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ। পর্যায়ক্রমে মেট্রো রেলের বাজেট ছিল বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি, যার মধ্যে জাপান থেকে ঋণ নেওয়া হয়েছিল উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। বঙ্গবন্ধু টানেলে ব্যয় হয়েছিল একশো ছাপ্পান্ন কোটি ডলার। প্রায় প্রতি কিলোমিটারে ব্যয় হয়েছিল এক হাজার পাঁচশো নব্বই কোটি টাকা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিগত পনেরো বছরে শেখ হাসিনা সরকার যে পরিমাণ বিদেশি ঋণ নিয়েছিল এবং যে পরিমাণ অর্থ পাচার করেছিল তা বাংলাদেশের ইতিহাসে বিরল। তবে বিএনপির আমলে তারা কম অর্থ পাচার করেনি, তাদের ব্যাপারে আলাদা করে একটি ভিডিও বানানো সম্ভব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছরে উন্নয়ন প্রকল্পের কথা বলে ঋণ নিয়েছিল সাড়ে পনেরো লাখ কোটি টাকা, যা বর্তমানে বাংলাদেশের প্রতিটি মানুষের ঘাড়ে বোঝা হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য অনুযায়ী গেল পনেরো বছরে বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন ইউএস ডলার, যা প্রায় সাড়ে সতেরো লাখ কোটি টাকারও বেশি। যে অর্থ পাচার হয়েছে তা বাংলাদেশের প্রতিটি মানুষের ঘাড়ে সাতানব্বই হাজার করে ঋণ পড়েছে। তার মধ্যে যদি বৈদেশিক ঋণ যোগ করা হয় তাহলে অনেক মানুষ নিয়ে তাদের হার্ট অ্যাটাক হতে পারে। কোটা আন্দোলনে অনেক ছাত্রের জীবন দিয়েছে, অনেক সাধারণ মানুষ জীবন দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা আজ এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কত মানুষকে গুম করা হয়েছে, কত মানুষকে খুন করা হয়েছে, অনেক মানুষের সন্ধানও পাওয়া যায়নি। আমরা কখনো ভাবিনি যে এরকম করে একজন ফ্যাসিবাদী সরকারের পতন হবে, কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
নাতিপুতিরাও পাবে না। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমাদের উচিত যে সরকারই পরবর্তীতে আসুক না কেন সে অবশ্যই জনগণের কথা এবং জনগণের স্বার্থ অনুযায়ী কাজ করবে। আর তারা যদি তাদের মতো করার চেষ্টা করে তাহলে তাদের পরিণতি ঠিক তাদের মতনই হবে। এখনও বিভিন্ন হাসপাতালগুলোতে অনেক ছাত্র মৃত্যুর সাথে লড়ছে।
হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন সোমবারের সংঘর্ষে আহত শিক্ষার্থীরা।
আশা করি পরবর্তীতে যে সরকার আসবে সে কখনোই এভাবে মানুষ হত্যা করবে না। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি এমনই ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে প্রদর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।